হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের পরীক্ষা আর কয়েকদিনের মধ্যেই। তোমরা অনেকেই আমাকে জানিয়েছো বাংলা ভাষার ইতিহাস নিয়ে কিছু এমসিকিউ প্র্যাকটিস করাও। তো তোমাদের কথা অনুযায়ী আজকে আমি বাংলা ভাষার এমসিকিউ নিয়ে এসেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথম প্রশ্ন, ভাষা বিজ্ঞানের বহু প্রচলিত ভাষার সংখ্যা কটি? তিন, পাঁচ, আট, ছয়। উত্তর হবে তিন। পরের প্রশ্ন, শৈলী শব্দের অপর নাম কি? নির্মাণ, রীতি, রূপভেদ, অভিনবত্ব। উত্তর কি হবে? রীতি। এবার শৈলী ভাষাবিজ্ঞানকে দুভাগে ভাগ করা হয়। এক নাম্বার হচ্ছে মূল্যায়ন ভিত্তিক, অর্থাৎ ইভ্যালুয়েটেড, যেটাকে ইভ্যালুয়েট করা। আর দুই নাম্বার ডিসক্রিপটিভ, অর্থাৎ ব্যাখ্যামূলক বা বর্ণনামূলক। মূল্যায়ন মানে কি? এই যে তোমরা পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দেওয়ার পর যেটা নাম্বার পাচ্ছ সেটা তোমার মূল্যায়ন, তুমি কোথায় স্থির হচ্ছ। সেরকমই কোনো একটা ভাষার মূল্যায়ন করা, তার অর্থ নির্ধারণ করাকে বলা হয় মূল্যায়ন ভিত্তিক। আরেকটি হচ্ছে বর্ণনা, সেটা কি বলতে চাচ্ছে সেটা বোঝানো, সেটাকে ব্যাখ্যা করাকে বলা হয় ব্যাখ্যা ভিত্তিক শৈলী। ঠিক আছে, অর্থের দুটো শৈলী হয়, একটা মূল্যায়ন ভিত্তিক, একটা ব্যাখ্যা ভিত্তিক। পরের প্রশ্ন, ল্যাং এর নামকরণ কে করেছে? William Carey, Noam Chomsky, Ferdinand de Saussure. উত্তর কি হবে? Ferdinand de Saussure. এর মতে শৈলীর দুটি দিক, একটা ল্যাং আর একটা পেরল, মনে রাখবে। হ্যাঁ। পরের প্রশ্ন, শৈলী বিচারের সংখ্যা কটি? তিনটি, চারটি, পাঁচটি। উত্তর কি হবে? পাঁচটি। এগুলি কি কি? এক, প্রমুখন, দুই নাম্বার বিচ্যুতি, তিন নাম্বার সমান্তরলতা, চার নাম্বার কোট বদল, পাঁচ নাম্বার বহু স্বরূপতা। অবশ্যই মনে রাখবে এই পাঁচটি। হ্যাঁ, বলে দিতে পারে যে এগুলি কি। পরের প্রশ্ন, ভাষায় ব্যবহৃত শৈলী কয় রকমের? তিন রকমের, দুই রকমের, চার রকমের, ছয় রকমের। উত্তর দুই রকমের। পরের প্রশ্ন, শৈলী বিজ্ঞানের স্বরূপতার পরিভাষার প্রবক্তাকে? মিলিচ, ওয়েসলি, ব্লুমফিল্ড, স্যামুয়েলস। উত্তর কি হবে? মিলিচ। পরের প্রশ্ন, ভাষা বিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কি? মুখের ভাষা, ধ্বনি, লিখিত ভাষা, সাহিত্য। উত্তর কি হবে? ধ্বনি। পরের প্রশ্ন, ভাষা বিজ্ঞানের সংযোগমূলক বিভাগ কাকে বলা হয়? অভিধান বিজ্ঞান, মনোবিজ্ঞান, স্নায়ুবিজ্ঞান। উত্তর কি হবে? অভিধান বিজ্ঞান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে ভাষার অতীত নিয়ে, সমকালীন ভাষার গঠন নিয়ে, ভাষার ভবিষ্যৎ নিয়ে। উত্তর কি হবে? সমকালীন ভাষার গঠন নিয়ে। ভারতে অভিধান রচনার সূত্রপাত কে করেছিলেন? বরাহমিহির, যাস্ক, শূদ্রক। উত্তর কি হবে? যাস্ক। শূদ্রকের রচনা কি ছিল? মৃচ্ছকটিকাম।
এবার ডান দিক বাদিক, অভিধান বিজ্ঞান, তুলনামূলক ভাষাবিজ্ঞান, মনোভাষা বিজ্ঞান, শৈলী ভাষা বিজ্ঞান। Thomas Eliot, Chomsky, William Jones, Saussure. আমরা এর আগেই পড়েছি শৈলী ভাষাবিজ্ঞানের যে বহু স্বরূপতা আছে তার আবিষ্কারক হচ্ছে সোসুর, তাহলে ডি এর ফোর হবে, ডি এর ফোর এই দুটাতে আছে। থমাস এলিয়ট হচ্ছে অভিধান বিজ্ঞান, তাহলে এর টু, ডি এর ফোর, আর কোথাও আছে নাই, এটাই উত্তর। তুলনামূলক হবে হচ্ছে উইলিয়াম জোন্স এবং মনোভাষা বিজ্ঞান হবে চামস্কি। পরের প্রশ্ন, একই কথার পৌনঃপুনিক ব্যবহারই হলো সমান তরলতা, বিচ্যুতি, প্রমুখন। উত্তর কি হবে? সমান তরলতা। শৈলী ভাষা বিজ্ঞান আলোচনার ভিত্তি কি? পাঠ্যবস্তু, ভাষা দক্ষতা, ব্যঞ্জনা। উত্তর কি হবে? পাঠ্যবস্তু। এই ছিল ভাষা সম্পর্কে কিছু এমসিকিউ আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ কি আগামী দিনে তোমাদের বাংলা সম্পর্কে আরও আলোচনা আসছে। বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।